হ্যালো বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই এই বছর শীতে তো মধুমিতা কিচেনে প্রথম দিন পিঠে করা হবে। তো প্রথম দিনে আজকে পিঠে করা হবে। তো তোমরা উপকরণগুলি দেখে নাও। তো এই দেখো, বাটিতে চালটা ভিজিয়ে বাটিতে রাখা হয়েছে। এখানে রয়েছে আদা, এখানে রয়েছে মূলো। তো বন্ধুরা, এবার চালটাকে ভালো করে পেস্ট করে নেওয়া হবে। তো পেস্ট করার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি।
ভালো করে পেস্ট করা কমপ্লিট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে চালটাকে পেস্ট করা কমপ্লিট, আর এখানে আদা আর মূলোটাকে পেস্ট করা কমপ্লিট। তো বন্ধুরা এবার এগুলো এগুলো সব একসঙ্গে মিক্স করে নেবো। তো এখানে আছে চাল, চাল গুঁড়ো করা, আর এখানে আছে আদা মূলো, আর এখানে আছে তিল। তো এগুলো সবকে মিক্স করে নিই। তো তো বন্ধুরা আমাদের মাটির উনুনে পিঠে বানানো হবে, তো তোমরা দেখতে থাকো।
আছে।
আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে।
মুরগিটা ঢুকলো, মুরগিটা ঢুকলো, মুরগিটা দেখিয়ে ভেঙে আছে, মুরগিটা দেখে বেরিয়ে গেল নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। প্রথম প্রথম তো।